বন্ধুরা, এখন আমের সিজন, mango, আম। এই মে মাসে গ্রীষ্মকালে চারদিকে দেখবেন নানান ধরনের আম সাজানো রয়েছে, প্রত্যেকেরই খেতে খুব ইচ্ছে হচ্ছে। কিন্তু যারা ওজন কমাচ্ছেন, আপনারা কি আম খেতে পারবেন? সম্প্রতি এই ধরনের প্রশ্ন অনেক বন্ধু আমাকে করছে। যারা ওজন বাড়াবেন তাদের ক্ষেত্রে কি নিয়ম রয়েছে? যারা ওজন কমাচ্ছেন পাকা আম খাবেন না কাঁচা আম খাবেন? আমের আচার, আমের কাসন্দি সবই কি নিষেধ? Mango juice? এই ধরনের নানান প্রশ্নের উত্তরের সমাধান পাবেন আজকের ভিডিওতে। আলোচনা করব আমি Sanjoy Maity, weight management expert. দীর্ঘ এগারো বছরের উপর অনেক মানুষকে সায়েন্টিফিক ওয়েতে weight loss করতে, weight gain করতে হেল্প করে চলেছি। আজকের ভিডিও থেকে জানতে পারবেন যারা সায়েন্টিফিক ওয়েতে weight loss করবেন আপনাদের ক্ষেত্রে আম খাওয়া যুক্তিযুক্ত কিনা, আপনি পাকা আম খেতে পারবেন কিনা। বন্ধুরা, বৈজ্ঞানিকভাবে ওজন কমাতে গেলে আপনাকে ক্যালোরি ম্যানেজমেন্ট করতে হবে। কতটা ক্যালোরি খাচ্ছেন আর সারাদিন পরিশ্রম করে, অ্যাক্টিভিটি করে, ওয়ার্কআউট করে কতটা ক্যালোরি বার্ন করছেন, এটা আপনাকে ব্যালেন্স করতে হবে। তার জন্য এক্সপার্ট কোচের গাইড দরকার, নিজে নিজে এটা পারবেন না। আর ডায়েট চার্ট, আমাদের মতো এক্সপার্টের গাইডে আপনাকে ডায়েট চার্ট সাজাতে হবে, তবেই আপনি সাস্টেনেবল weight loss করতে পারবেন। ওজন কমানোর পরে পুনরায় ওজন বাড়বে না। এখন আসি ওজন কমানোর ক্ষেত্রে আম খাওয়া নিষেধ কিনা। আম একশো গ্রামে মাত্র সিক্সটি কিলো ক্যালোরি, ষাট ক্যালোরি খুব বেশি না। আপনি এখন গরমের দিনে একটু আধটু পাকা আম খেলে মহাভারত অশুদ্ধ হবে না, খুব বেশি ক্যালোরি ইনটেক হবে না। আমরা অনেক কিছুতে অনেক বেশি ক্যালোরি নিয়ে নিচ্ছি। আপনি একটা আম খেলেন একশো গ্রাম ষাট ক্যালোরি, খুব বেশি আপনার ওজন বাড়াবে না, ওয়েট লসে বিঘ্ন ঘটাবে না। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যদি mango juice খান, মার্কেটে বিভিন্ন ভ্যারাইটির যে আম পাওয়া যাচ্ছে সেটা খেতে পারবেন, অল্প পরিমাণে খাবেন, প্রত্যহ খাবেন না, একদিনে একসঙ্গে বেশি খাবেন না। কিন্তু আপনি যদি mango juice কিনে খান, ওখানে আর্টিফিশিয়াল সুইটনার, চিনি, সুগার মেশানো হচ্ছে। বাজারে আম খাবেন, কোনোটা কিছুটা মিষ্টি, কোনোটা একটু বেশি মিষ্টি, কোনোটা আবার টক, টক মিষ্টি, বিভিন্ন ভ্যারাইটির। কিন্তু আপনি যখন mango juice কিনবেন, প্রচন্ড মিষ্টি, অনেক বেশি মিষ্টি, ওখানে আর্টিফিশিয়াল সুইটনার, সুগার মেশানো হচ্ছে, চিনি মেশানো হচ্ছে। আপনি আমের আচার খাবেন, আম গুড় খাবেন, ওখানে গুড় মেশানো হচ্ছে, চাটনি খাবেন, চিনি মেশানো হচ্ছে, এগুলোতে ক্যালোরি বেশি। mango juice একশো এম এল একশো আঠাশ কিলো ক্যালোরি।
বেশিরভাগ mango juice আপনারা যখন খাবেন দুশো আড়াইশো এম এল এর একটা পাউচ খাচ্ছেন, সেখানে অনেক বেশি ক্যালোরি আপনার ইনটেক হয়ে যাচ্ছে। তাই যারা ওজন কমাবেন আপনারা mango juice খাবেন না। কাঁচা আম খেতে পারেন, একটু নুন দিয়ে কাঁচা আম খাচ্ছেন, নো প্রবলেম, কোনো ক্ষতি নেই। কাঁচা আমের চাটনি খাচ্ছেন, মিষ্টি কম দিন। আমের কাসুন্দি খাচ্ছেন, নিশ্চিন্তে খেতে পারেন। আম গুড় খাবেন, অল্প খাবেন, গুড়ে ক্যালোরি বেশি। অনেকে আমসত্ত্ব করে খান, আমের শরবত খান, যাই খান, আপনাকে ক্যালোরি মাথায় রাখতে হবে। আমের যে ধরনের রেসিপি খান আপনাকে ক্যালোরি মাথায় রাখতে হবে। আর যারা ওজন বাড়াবেন আপনাদের কোনো বিধি নিষেধ নেই, আপনি সব কিছু খাবেন। তবে আমি বলি আপনার পেটে যেমন সয়, যতটা আপনি খেতে পারবেন। ওজন বাড়াবেন, আম প্রোটিন দিচ্ছে, ফাইবার দিচ্ছে, ডাইজেস্টিভ সিস্টেম ভালো রাখছে, ভিটামিন মিনারেল রয়েছে, ভিটামিন সি রয়েছে, অনেক কিছু নিউট্রিয়েন্ট রয়েছে, ওয়েট লসেও হেল্প করবে, ওয়েট গেনেও হেল্প করবে। কিন্তু তার মানে এই নয় একদিনে একসঙ্গে খুব বেশি খেয়ে বদহজম হয়ে যাবে, সহ্য করতে পারবেন না, শরীরের ক্ষতি করবেন না। তাই বন্ধুরা, যারা প্রশ্ন করছেন ওজন কমাতে গেলে আম খেতে পারবো কিনা, আমি বলবো অবশ্যই খাবেন, কিন্তু আপনার এক্সপার্টের গাইডে ডায়েট চার্টটা সাজিয়ে নেবেন, তাহলে আপনার ক্যালোরি ম্যানেজমেন্টের হিসাবটা ঠিক থাকবে, তাহলে কোনো কিছু খাওয়াতে আপনার বাধা থাকবে না। বন্ধুরা, আমি Sanjoy Maity, weight management expert. এগারো বছরের উপর অনেক মানুষকে ফ্যাট কমিয়ে মাসেল বিল্ড করে ওয়েট লসে হেল্প করছি। আবার অনেকে ওজন বাড়াবেন মানে মাসেল গেন করবেন, ওয়েট গেনে হেল্প করছি। আমার গাইডে থেকে আপনি শরীরটা সুস্থ রাখতে চাইলে, সায়েন্টিফিক ওয়েতে weight loss করতে চাইলে ইমিডিয়েট আমাকে WhatsApp করুন, আমি বন্ধুর মতো হেল্প করার চেষ্টা করব। স্টে সেফ, স্টে হেলদি, সুস্থ থাকুন, ভালো থাকুন, নিশ্চিন্তে আম খান, ওজন কমান, ওজন বাড়ান।